যদি একা রাখেন তাহলে কঠিন বিপদে পড়তে পারেন অবশ্যই আমাদেরকে বিষয়গুলো স্মরণ রাখতে হবে মনে রাখবেন ছোট বাচ্চাদেরকে জাতিরা বেশি অ্যাট্রাকশন করে থাকে ঘরের ভিতরে আমরা বাচ্চাদেরকে লালন পালন করি কিন্তু কিছু জায়গায় রাখলে বাচ্চাদের বড় ধরনের সমস্যা হতে পারে দেখবেন অনেক সময় বাচ্চা কান্নাকাটি করছে আপনি চিকিৎসা করাচ্ছেন বাচ্চাকে বারবার ওষুধ খাওয়াচ্ছেন তারপর বাচ্চার কান্না থামছে না বিভিন্ন সময় কিন্তু বাচ্চারা কান্না করে না এই শয়তান বাচ্চাদেরকে ডিস্টার্ব করে থাকে ছোট্ট বাচ্চাদের উপরে শয়তান এমনভাবে অ্যাট্রাকশন দিয়ে থাকে যে বাচ্চারা কষ্ট পায় যার কারণে বাচ্চারা কান্না করতে থাকে এজন্য অবশ্যই ঘরের দুইটি জায়গায় বাচ্চাদেরকে একা ছাড়বেন না তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন বাচ্চা যদি অসুস্থ হয়ে যায় অনেক সময় গর্ভধারিণী যে সমস্ত মায়েরা আছে তাদের পেট থেকেই জিন জাতিরা দুষ্ট জিন জাতিরা এই বাচ্চা নষ্ট করে ফেলে খবরদার এজন্য মা বেরা খুব সাবধান আপনার এত কষ্টেও একজন মা কতটা কষ্ট করে একটা বাচ্চা জন্ম দেওয়ার জন্য এই বাচ্চা যদি কঠিন বিপদে পড়ে যায় অথবা মায়ের পেট থেকে যদি বাচ্চা নষ্ট হয়ে যায় একটা মা কতটা কষ্ট অনুভব করতে পারে একটু চিন্তা করুন কেন ইউমা জিন্তাটা আপনি কল্পনা করতে পারছেন একজন মা কতটা কষ্ট করে অনেক জিনজাতি আছে পেটের ভিতরে বাচ্চা আসলেই বাচ্চা নষ্ট করে ফেলে এজন্য মা বোনেরা যারা আছেন অবশ্যই শরীর বন্ধ করে রাখবেন পাচার নামাজ না শরীর বন্ধ করে রাখবেন ঘুমানোর আগে ওই কাজগুলো করবেন ঘরের দুইটি জায়গায় জিন কিন্তু বেশি থাকে বিশেষ করে এক নাম্বার হচ্ছে টয়লেটে অনেক সময় আমরা বাচ্চাদেরকে গোসল করাতে গিয়ে আমাদের অ্যাটাচড টয়লেট হওয়ার ফলে এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে আমরা বাচ্চাদেরকে গোসল করার সময় বাচ্চাদেরকে টয়লেটে একা রাখিয়ে আমরা অনেক সময় কাজে চলে যাই খবরদারি এটা কখনো করা যাবে না টয়লেটে বাচ্চাদেরকে একা রাখবেন এবং ঘরের ভিতরে বেডরুমে যখন থাকবেন বেডরুমের সাথেই তো এখন অ্যাটাচড টয়লেট হয়েছে গোসলখানা অ্যাটাচড বাথরুম হয়েছে দরজা খুলে রাখবেন না কেননা টয়লেটের ভিতরে কিছু জিন জাতি রয়েছে দুষ্ট জিন জাতি এগুলো মানুষের সাথে খুব খারাপ ব্যবহার করে বিশেষ করে যখনই আমরা টয়লেটে প্রবেশ করবো তখনও আমরা একটি দোয়া করে প্রবেশ করবো আল্লাহিক এই দোয়াটি পড়লে করলে যে জিন জাতি আছে আপনাকে কোনো ডিস্টার্ব করতে পারবে না মনে রাখবেন যখন কোনো বান্দা টয়লেটে প্রবেশ করে তখন শয়তান তার এই উলঙ্গ ছবি দেখে তার উলঙ্গ যে দেহ আছে সেগুলো দেখে শয়তানরা হাসাহাসি করে এবং কারো প্রতি শয়তানরা মায়ায় পড়ে তার উপর অ্যাট্রাকশন করে থাকে তাকে আসর করে থাকে এটা বাস্তব এটা হস স্বাভাবিক ব্যাপার কেননা জিন জাতি বলতে একটা জিনিস আছে এটা চিকিৎসা বিজ্ঞান যদিও মানে না আধুনিক সায়েন্স এটাকে মানতে চায় না কিন্তু কোরআন আল্লাহ তালা জিন্দের ব্যাপারে আয়াত নাসিল করে দিয়েছেন জিন্দের ব্যাপারে আল্লাহ তালা সুরা করে দিয়েছেন যেন অবশ্যই এই বিষয়ে আপনিও সতর্ক থাকবেন যখনই টয়লেটে প্রবেশ করবেন এই দোয়াটি পড়বেন দোয়াটি পড়লে আল্লাহ তালা এই শয়তানের মাঝে আর মানুষের মাঝে একটি পর্দা ঢেলে দেয় অবশ্যই আমরা এই বিষয়টি খেয়াল রাখবো আমরা কখনো এই বিষয়টি কাজে লাগাবো না আমরা বিশেষ করে সবসময় চিন্তা করব যাতে করে আমরা টয়লেটে ঢুকার আগে দোয়াটি পড়তে পারি এবং দ্বিতীয় আরেকটি জায়গা যেখানে বাচ্চারা কঠিন বিপদে পড়ে যায় অনেক সময় আমরা বারান্দায় বাচ্চাদেরকে রেখে দেই দূরে গাছে অনেক সময় জিনজাতিরা থাকে জিনজাতিরা বাচ্চাদের উপরে অ্যাট্রাকশন দে দিয়ে থাকে বাচ্চাদের উপরে হামলা করে থাকে দূর থেকে অ্যাট্রাকশন দেয় যাতে করে বাচ্চা কঠিন বিপদে পড়ে যায় এজন্য বারান্দায় কখনো বাচ্চাদেরকে একা রাখবো না এবং সব সময় বাচ্চাদের শরীর বন্ধ করে রাখবো আপনি আয়তুল কুরসি শিখবেন যদি না পারেন দেখে দেখে পড়বেন এখন ইন্টারনেটে ইউটিউবে সার্চ করলে সব কিছু পাওয়া যায় আপনি বাংলা উচ্চারণ সহকারে পাবেন আয়তুল কুরসি আর চার কুল সোরা কাফেরুন সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস এই চারটি সুরা আপনি পড়ে আপনার বাচ্চাকে ফু দিয়ে দিবেন ইনশাল্লাহ ওই বাচ্চাকে কোনো জিন আর কোনো ক্ষতি করতে পারবে না এর জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফু দিবেন ঘুমানোর আগেও ফু দিবেন ইনশাল্লাহ তলে বাচ্চা কোনো সমস্যা করতে পারবে না এবং মাকেও অনেক সময় শয়তান ডিস্টার্ব করে থাকে বাচ্চা বাচ্চার মা উভয়ই এই সুরা আয়াতুল পড়ছে এবং চারকুল পড়ে নিজের শরীরটা বন্ধ করে রাখলে দুনিয়ার কোনো শক্তি আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না এই দুইটি জায়গা থেকে আমরা আমাদের বাচ্চাদেরকে সরিয়ে রাখবো আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক